Hello friends, good morning, welcome back to our channel. তো আজকে আমি আবার একটা ভিডিওর সাথে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর চলো তোমাদেরকে দেখাই শিল্পী কি করছে। দেখো শিল্পী এখন চা চা করছে। তো দেখো দেখো চা করছে এখন শিল্পী। মানে অনেকটাই সকাল হয়ে গেছে, মানে সকালে একবার করেছে চা, তো মা খাবে বললো, তার জন্য আবার করছে। আর ওইদিকে দেখো মা, ওই দেখো মাথা চড়ছে, তো মাথা মানে মা এক জায়গায় যাবে এখন, তো তাই এখন রেডি হচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো হ্যালো ফ্রেন্ডস, তারপরে দেখো মুড়ি টুড়ি খাওয়ার পরে দেখো শিল্পী স্নানও হয়ে গেছে। তো মা এদিকে বাড়িতে রান্না বান্না করছে, আর আমি আর শিল্পী যাচ্ছি। দেখো তোমরা তো আগের ভিডিওতে মানে কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে তো বলেছিলাম মানে আমরা একটা লোন অ্যাপ্লাই করছি, মানে মোবাইল কিনবো। তো আজকে সেই লোনটাকে অ্যাপ্রুভ হবে, তো যাচ্ছি এখন। তো ডেকে পাঠিয়েছি, মানে যেখানে জমা দিয়ে এসেছিলাম মানে আমাদের গ্রামের মধ্যেই, তো ওখানেই যাচ্ছি এখন শিল্পী আর আমি। তো দেখো এই দেখো শিল্পী আমার পিছন পিছনে আসছে, মানে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো এখন যাই, দেখি কি অবস্থা, কবে টাকাটা হাতে পাবো, তারপর যখন মোবাইল কিনবো সবটাই তোমাদেরকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এলাম ওখান থেকে, তো লোনটা অ্যাপ্রুভ হয়ে গেল। তো টাকাটা নাকি শুনছি কালকে হাতে পাবো। তো টাকাটা পাওয়ার পরে মোবাইল কিনবো একটা, তো দেখি তারপর তো ভিডিও ভালোই হবে। তো চলো এবার বাড়ি যাই, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে।
তো বন্ধুরা দেখো, বাড়ি যাওয়ার পথে একটা রাস্তা মানে ওই মাঠের ধারে একটা কুল গাছ আছে। তো শিল্পী কুল গাছটা দেখে বললো যে দেখো কুলগুলো মানে পাড়া যাবে কি না। তো দেখলাম যে কুলগুলো পাড়া যাবে, কিন্তু কুলগুলো খেতে এখনও মানে ঠিক মানে খাওয়ার মতো হয়নি, মানে কষটা হয়ে আছে, পাকেনি, ডাঁসা হয়নি। তো ওখানে যে মানুষগুলো আছে বললো যে এখন খাওয়া যাবে না। তো দেখো কুলগুলো আমি এখন তাই খেয়ে দেখছি। তো শিল্পীকেও দিলাম, বললো যে ভালো না। তো চলো পরে আবার একদিন আসবো, সেদিন পেরে নিয়ে যাবো কুলগুলো।
তো বন্ধুরা ওখান থেকে চলে আসার পর এই যে দেখো স্নান টান করে এখন খেতে বসে গিয়েছে। তো এই যে দেখো আজকে যে আলু সিদ্ধ হয়েছে, টমেটো সিদ্ধ হয়েছে, আর এই যে দেখো কিছু লেবু ছিল তো ওটাই আমি কেটে দিয়েছি, আর পাশে নুনও দিয়েছি। আর এই যে দেখো টক হয়েছে, মানে আলু বেগুন এসব দিয়ে টক হয়েছে। আর আগের দিনকার তেঁতুল দেওয়া মাছ তো ওটা ছিল, তো ওটাই মানে গরম করা হয়েছে। তো এগুলো দিয়ে আজকে আমরা ভাত খেয়ে নেবো। আর এই যে দেখো তো মানে খাওয়া দাওয়ার পরে বিকেলে একটু মানে দুপুরে একটু শুয়েছিলাম। আর এই যে দেখো বিকেলে এখন উঠে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি, দেখো মানে উঠোনটা পরিষ্কার করে নিচ্ছি, এখন তো খুব পাতা উঠছে। আর এই যে দেখো মানে ঝাঁটাটাও সে মা আগের দিন বাঁধলো, তোমাদেরকে তো দেখালাম, সবই দেখিয়েছি তোমাদেরকে।
Good evening. দেখো আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি, মানে মুড়ি আনতে হবে, মুড়ি শেষ হয়ে গেছে, তাই মুড়ি আনতে যাব। আর একটু মোবাইলের দোকানে যাব, মানে একটা হেডফোন মানে দেওয়া ছিল সেটা নিয়ে আনতে যাব। তো চলো এখন যাই। মানে সে আমার কাকিমা একটা হেডফোন ঠিক করতে দিয়েছিল, আমি পুরোটা ঠিক করে দিয়েছিলাম, মানে একটা জায়গায় ঝাল করা
জায়গা ছিল মানে ঝাল করতে হতো, সে মানে সেই জায়গাটা ঝাল করার মানে আমার তো ঝাল করার মেশিন নেই, তাই দোকানে দিয়েছিলাম, তো হয়ে গেছিলো, তো আমি ফেলে চলে এসেছিলাম ভুলে। তো এখন যাব মুড়ি আনতে যাবো আর ওটা নিয়ে আসবো। তো চলো এখন যাই, তোমাদেরকে দেখাবো পুরোটা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তারপরে দেখো বন্ধুরা, আমি মুড়ির মিল থেকে মুড়ি নিয়ে চলে এসেছি, দুশো টাকার এক বস্তা মুড়ি। তো আমি নিজের ভুলের কারণে আজকে আমি বিপদে পড়লাম নিজেই। মানে কি বলতো, মুড়ির মানে গাড়ি নিয়ে এসেছি তো, তাই গাড়িতে করে নিয়ে যাব মুড়িটা, তো রাবার বা কোনো দড়ি নিয়ে আসিনি বাঁধার জন্য। তো হ্যাঁ, গাড়ির হ্যান্ডেলে বসিয়ে এখন মুড়িটা নিয়ে যেতে হবে। আর দেখো মুদিখানার দোকান চলে এসেছি। তারপরে মানে মা বলেছে সর্ষের তেল আর মানে চা পাতা নিয়ে যেতে, তাই যে দেখো গাড়িটা নিয়ে এসেছি। তো চলো ওই দোকানটা নিয়ে যাব, দিয়ে বাড়ি চলে যাব।
তো ফ্রেন্ডস আমি মুড়ি নিয়ে বাড়ি চলে এলাম, মুড়ি মানে সর্ষের তেল আর ওই হেডফোনটা নিয়ে চলে এসেছি বাড়ি। তো এই যেগুলো আনার ছিল সবই আনলাম। তো দেখো আমি চলে এসেছি, বাড়ি চলে এলাম। তো এবার যাব আমি মানে চপ আনতে যাব, আমাদের গ্রামের ভিতরে এক জায়গায় চপ ভাজে খুবই ভালো খেতে, তো অনেক দিন পর যাচ্ছি। তো চলো এবার ওখানেও যাব, তোমাদেরকে দেখাবো। মানে বাড়িতে মুড়িটা রেখে গেলাম, মানে খুবই অসুবিধা করে আনলাম তো মুড়িটা, এবার যাই চলো দেখাই।
তো ফ্রেন্ডস আমি তো চপ আনতে যাব, তোমাদেরকে তো বললাম চপ আনতে গিয়েও ছিলাম আমি। তো মানে যে আর চপ ভাজে আর কি যে দোকানে, তিনি আর চপ ভাজছেন না, বলছে দুই দিন ধরে আমি চপ ভাজি না, তো আর চপটা পেলাম না, তাই আমি অন্য দোকান থেকে মানে একটু দূরে গিয়ে এক আমি সিঙ্গারা নিয়ে এলাম। সিঙ্গারা দিয়ে সবাই মিলে মুড়ি খাবো। তো চলো চপের আশায় গেলাম, তো চপ পেলাম না, যে আশা করে গেলাম। তো এখন দেখো সিঙ্গারা করে সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নেবো। চলো
তো ফ্রেন্ডস সন্ধেবেলায় সবাই একসাথে সিঙ্গারা দিয়ে মুড়ি খেলাম, তোমরা তো দেখতে পেলে। তারপর কিছুক্ষণ টিভি দেখছিলাম। তারপর দেখো শিল্পী এখন কি করছে, দেখো তোমাদেরকেও দেখাই চলো।
এই যে দেখো শিল্পী এখন রান্না করছে। তো এই দেখো মানে রান্না করছে বলতে দেখো গরম ভাত হয়েছে, ভাতটা হয়েও গেছে ওর, মানে সব প্রায় হয়েও গেছে। আর এই যে দেখো টমেটো সিদ্ধ করেছে শিল্পী, টমেটো সিদ্ধ হয়েছে আজকে দিনের বেলায়, তো টমেটো সিদ্ধ হয়েছিল তোমরা দেখেছো। আর এই দেখো ডাল সিদ্ধ মানে মুসুরি কলাই, তো এগুলো দিয়ে আজকে রাতে ভাত খাওয়া হবে। আর টক আছে, মাছের টক তোমরা তো জানো। আর এদিকে দেখো যে মানে সানবে, আলু সানবে, ডাল ডাল ডালের মধ্যেও দেবে। তো লঙ্কাগুলো ভেজে নিয়েছে এখন, যে শিল্পী করা হয়ে গেছে দেখো।
তারপর এই যে দেখো শিল্পী এখন আলুগুলো সানবে, মানে আলু সানবে এবার। দেখো আলু ছাড়াচ্ছে শিল্পী, তো আলুগুলো সেনে নিক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
তো ফ্রেন্ডস দেখো আমরা এখন খেতে বসে গেছি। দেখো মা খাবার দিচ্ছে, আর এই দেখো ভাই এদিকে খাচ্ছে, আমি দেখো খেতে বসে গেছি, ওইদিকে দেখো শিল্পী। তো চলো এবার ভাত খেয়ে নিই, ঠান্ডা লাগছে খুব, তাড়াতাড়ি খেয়ে নিই এবার।
হ্যালো গাইজ, হ্যালো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রত্যেক দিনের মতোই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখো শিল্পী দাঁত বার করছে, মানে সরি মানে হাসছে, কি বলবো, মানে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। শিল্পী দেখো এখন একটু মানে খারাপ হয়ে গেছে শরীরটা, কি বলবো। তো এখন ঠান্ডা কাল, সবাইকে এরকম মনে হয়। তো ঠান্ডা কাল মানে ঠান্ডাটা
বেশ যাচ্ছিল মনে হচ্ছিলো, তো আবার দেখছি ঠান্ডাটা ঘুরিয়ে পড়ছে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শিল্পী বিছানা করছে, মারা ওই ঘরে মানে শুয়ে পড়েছে, আমরা এবার ঘুমোবো। তাও ঘুমোবো বলতে শোয়ার পর তো মানে শান্তি নেই, মানে শান্তি নেই বলতে কাজ করতে হয়, তোমরা তো জানোই কাজ করতেও হবে, তো কোনো ব্যাপার না। এখন আমরা কাজ করি, মানে কাজ করি বলতে ভিডিও এডিটিং করি, করতেই হয়, রাত মানে সকালের মধ্যে ভিডিও ছাড়তে হয়। তো চলো গুড নাইট বন্ধুরা, তোমাদেরকে সবাই গুড নাইট জানাই, তোমরা সবাই ভালো থাকো। তো চলো ঘুমিয়ে পড়ো তোমরা, আমরা এবার ঘুমিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে, আবার আমাদেরকে কাজ করতে হবে। তো চলো টাটা, বাই বাই।